নমস্কার, পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থীর পুরো যে তালিকাটা সেটা কিন্তু রিভিল করে দিয়েছি। কিছু কিছু ছবিও তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে 42টি লোকসভা কেন্দ্র রয়েছে। তোমাদের সামনে এতগুলো লিস্ট আমি পড়ছি না, তোমরা দেখতে পাচ্ছ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জাঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বালুরঘাট, বলগাঁও হচ্ছে ব্যারাকপুর, দমদম, বরসাত, বসিরহাট, জয়গড়, মথুরাপুর। তো এই যে এতগুলো যে লিস্ট আছে তোমরা ভালো করে একটু দেখে নেবে। তৃণমূল কংগ্রেস 42টি লোকসভা কেন্দ্র যে আছে সেখান থেকে কিন্তু নামগুলো সিলেক্ট করে দিয়েছে। এখানে পুরো যে তালিকাটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে কিছু কিছু ছবি কোথা থেকে কে দাঁড়াচ্ছে সেগুলো ছবিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 42টি লোকসভা কেন্দ্র, এতগুলো ছবি তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না, তো কিছু কিছু ছবি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা একটা এক নজরে ভালো করে দেখে নেবে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী 42 জন প্রার্থীর নাম সেগুলো তোমাদেরকে কোথা থেকে কে দাঁড়াচ্ছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো কিছু কিছু ছবি তোমাদেরকে আমি উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি কে কোথা থেকে দাঁড়াচ্ছে। তো এখানে দেখতে পেলে তোমাদের সামনে কিছুটা এখানে দেখতে পাচ্ছ। তো শ্রীরামপুর, হুগলি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, আসানসোল, বলরামপুর, বীরভূম, এই যে এতগুলো যে লিস্ট আছে তোমরা এক নজরে ভালো করে একটু দেখে নেবে। তো এত কিছু তোমাদের সামনে পড়ছে না। এবার কিছু কিছু প্রার্থী কোথা থেকে দাঁড়াচ্ছে সে ফটোগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর তালিকা সেটা তোমাদের সাথে এক নজরে তোমরা ভালো করে দেখে নেবে। এখানে দেখতে পাচ্ছ তৃণমূল লোকসভা তৃণমূলের 82টি প্রার্থী, তার মধ্যে তোমাদেরকে কিছু কিছু ছবি দেখিয়ে দিচ্ছি। মেদিনীপুর থেকে জুই মলিয়া দাঁড়াচ্ছে, তারপরে দেখিয়ে দিচ্ছি লোকসভা তৃণমূলের 82টি প্রার্থী আসানসোল থেকে তো দাঁড়াচ্ছে শম্ভু সিনহা দাঁড়াচ্ছে, বীরভূম শতাব্দী রায় দাঁড়াচ্ছে বীরভূম থেকে। লোকসভা তৃণমূলের 82টি প্রার্থী, এতগুলো প্রার্থী তোমাদেরকে এই মুহূর্তে ছবি দেখাতে পারছি না। তো ঘাটাল থেকে তোমরা সবাই জানো সবথেকে ফেভারিট হিরো বাংলা সিনেমার হিরো, তো এখানে দাঁড়াচ্ছে হচ্ছে দেব, তো ঘাটাল থেকে। লিস্টটা যে দেখিয়ে দিলাম এখান থেকে তোমরা এক নজরে ভালো করে দেখে নেবে কি কোথার থেকে দাঁড়াচ্ছে। কিছু কিছু 3-4টে ছবি তোমাদেরকে দেখলাম। তো এখানে লোকসভা তৃণমূলের 82টি প্রার্থী, যেটা তোমাদেরকে আগে ফার্স্ট যে ইমেজটা আছে সেখানে ভিডিওটা স্টপ করে তোমরা ভালো করে একটু দেখে নিতে পারবে। ঘাটাল থেকে দীপক অধিকারী মানে দেব দাঁড়াচ্ছে, দেবের ভালো নাম হচ্ছে দীপক অধিকারী। তো সেখান থেকেই কিন্তু তোমাদেরকে এই ছবিগুলো দেখিয়ে দিচ্ছি। তো আশা করি পরবর্তী যখনই কোনো আরও লেটেস্ট আপডেট আসবে সেটা তোমাদেরকে দিয়ে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে লেটেস্ট আপডেটের জন্য।